Tajul Islam become power because of Zakir. two thousand eight police. I am the friend for police. Nobody can say Zakir did anything with police. দেখেন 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 দেখেন, আওয়ামী লীগ বাঁচাইছি আমি, বিশ কোটি টাকা খরচ করছি আওয়ামী লীগের পিছে, আওয়ামী লীগ টিকে রাখবার লাই। তাজুল ইসলাম সাহেবকে আমি পাশ করেছি দুই হাজার আট সালে। দুই হাজার আট সালে আমি সৌদি আরব থেকে লোক আইনা খরচ করে আমি পাশ করেছি। উনি এমপি হতো না, আর ওনার এলাকায় এই সৃষ্টি। আপনি চলে যান কুমিল্লা ভাই, please, I don't need you.
ঠিক স্বাভাবিক অবস্থা, আইন শৃঙ্খলা ভালো, ভোটার সংখ্যা উপস্থিতি মোটামুটি আজ ছিল সকালে, এখন একটু কমে গেছে, কারণ আবহাওয়া দুর্যোগপূর্ণ আবহাওয়া, বৃষ্টি ছিল, এই জন্য ভোটার একটু কম আসছে আর কি, আসতেছে ধীরে ধীরে।
এটা নিয়ে ভোটার কম আসার কারণ কি আসলে?
বৃষ্টি, আবহাওয়া দুর্যোগপূর্ণ।
এজন্যই।
জি
এমনিতে কি কোনো মানে সমস্যা হয়েছে কিনা?
না না, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
আসলে ওই যে আমাদের যে আনারস প্রার্থী, উনি বলেছেন যে তাদের এজেন্টদেরকে ঢুকতে দেওয়া হয়নি, আপনি কি বলবেন?
না না না, ওদের ওদের এজেন্ট পাঠায় নাই, আসে নাই, আসে নাই, আনারসের এজেন্ট পাঠায় নাই, পাঠায় নাই, আসে নাই।
হ্যাঁ হ্যাঁ পাঠাই নেই,
ঢুকতে দিবে না কেন? কারণ সুযোগ নাই। অন্যান্য বাচ্চা আছে না, অন্যান্য মার্কার এজেন্টও আছে, আছে, ভাইস চেয়ারম্যান আছে, ওরা আসে নাই।
অন্য মার্কার এজেন্ট আছে কিন্তু আনারসের এজেন্ট নেই। মানে উনি বলছে যে আগে থেকেই মানে আটকে রাখছে তাদের এজেন্ট,
সেটা তো বাইরে বিষয়, আমরা জানি না, আমাদের ভিতরে আসে নাই।
ভিতরে আসতে দেয়নি।
না, ভিতর দেয়নি এটা জানি না, ভিতরে আসে নাই।
তুমি যাও Yes! এই আড়ি দাও। হ্যাঁ,
একশো একান্ন দেখেন না।
লিস্ট আছে না, ভোটারের আইডি কার্ডের টোকন আছে, ইয়া নম্বর আছে না, সিরিয়াল নম্বর লই এসি টোকন দিয়ে তালিকা দিয়ে দিছে, ভোট দিয়ে দিছে।
তালিকা দিয়ে ভোট দিচ্ছে, ভোটার আইডি কার্ড লাগে নাই।
হ্যাঁ না, ও আমার মোবাইল আইডি কার্ডের ফটোকপি আছে আমার।
হ্যাঁ।
জনগণ পূর্ব থেকে যে সাড়া দিয়েছিল স্বতঃস্ফূর্তভাবে, আমি তো বিশ্বাস করছিলাম, আশাবাদী ছিলাম এইটি পার্সেন্ট ভোট আমার ছিল। এখন দেখা গেছে একটি বাহিনী, স্বার্থপরী বাহিনী, যারা জীবনে সমাজের জন্য কিছু করে নাই, আওয়ামী লীগের জন্য কিছু করে নাই, মানুষের জন্য কিছু করে নাই, তারা গত কয়েকদিন থেকে যারা আমার এজেন্ট হবে, সম্ভাব্য এজেন্ট হবে, তাদেরকে হুমকি ধুমকি দিয়ে আসছে। গতকাল আমার ইউনিয়ন জাওলা পূর্ব ফারুক এবং আমার ওয়ার্ডের একজন সভাপতি রুহুল আমিন, তাদেরকে বেদম মারিয়েছে। আমার প্রস্তাবকারী আমার প্রস্তাবকারী বাহরাইন প্রবাসী শেখ কালামকে একটা মেম্বার ইয়েতে কি কয় এটারে, ক্যাশতলা, বড় ক্যাশতলা, একটা মেম্বার তাকে লাঠি দিয়ে পিটাইলো এবং তার গাড়ি ভাঙচুর করলো। এটার ভিডিও ফুটেজ আছে। আমি বিশ্বাস করেছিলাম মাননীয় প্রধানমন্ত্রীর যে নির্দেশ ছিল সেই নির্দেশ এখানে বাস্তবায়ন হবে। আমি বিশ্বাস করেছিলাম আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় ঈদ পূর্ণিমা অনুষ্ঠানে যে বক্তব্য দিয়েছিলেন সেটাকে আমি বিশ্বাস করেছিলাম। সেই বিশ্বাসের আস্থা রেখে আমি নির্বাচনে প্রার্থী হয়েছি। আমি গত পাঁচ বছর ছিলাম আমার এই উপজেলায়, মাদারগঞ্জ উপজেলা, আমার উপজেলা স্টাফ, সম্মানিত সকল কর্মকর্তা এবং আওয়ামী লীগ, যুবলীগ, আপামর জনসাধারণ, দল বল নির্বিশেষে আমি তাদের সাথে ভালোভাবে আচরণ করে এসেছি এবং আমার সততা নিষ্ঠার সহিত আমি কাজ করেছি। এবং কোনো ব্যক্তি বলতে পারবে না যে আমি একজন জাকির হোসেন জাকির শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান, এক টাকা দুর্নীতি করেছি, এক টাকা ঘুষ খেয়েছি। যদি বলতে পারে আগামী দিন আমি আর রাজনীতি করব না। এখন দেখা গেছে আজকে সকাল থেকে আমার আমার কাছে ফোন আসলো, I have recorded, যে হাসনাবাদ ইউনিয়নে আমার কোনো আমার কোনো এজেন্ট ঢুকতে দিচ্ছে না। হাসনাবাদ ইউনিয়নের চেয়ারম্যান জনাব কামাল সাহেবের নেতৃত্বে, লিডার হলো আমাদের মন্ত্রী মহোদয়ের উন্নয়ন সমন্বয়কারী জনাব কামাল সাহেব, ওনাদের নেতৃত্বে আমার কোনো এজেন্ট দিচ্ছে না। এজেন্ট না দেওয়াতে মানুষ হতাশ। কিভাবে মানুষ ভোট কেন্দ্রে আসবে? প্রধানমন্ত্রী যে ভোটের সুষ্ঠুতা চিন্তা করছিল তা কখনো এই উপজেলা বাস্তবায়ন হবে না, হবে না, হবে না।
আপনি এই অবস্থা এখন যে একটা আশঙ্কা করছেন, শেষ পর্যন্ত ভোটের মাঠে থাকবেন কিনা এবং যে অভিযোগগুলো আছে এই অভিযোগ অবশ্যই রিটার্নিং কর্মকর্তা এবং যারা স্থানীয় প্রশাসন তাদেরকে অবহিত করছেন কিনা?
আমি গত কয়েকদিন থেকে রিটার্নিং অফিসার, নির্বাচন কমিশন ঢাকা, ওনাদেরকে আমি আগে থেকে অবগত করেছি এখানে আশঙ্কাজনক, এখানে গুন্ডা বাহিনী আছে, ওখানে দুর্নীতির টাকার বাহিনী আছে, এখানে নির্বাচন সুষ্ঠু হবে না। তারা পর্যাপ্ত আইন শৃঙ্খলা বাহিনী দিছে, এটা আমি তাদেরকে শ্রদ্ধা জানাই। কিন্তু ম্যাজিস্ট্রেটও দিয়েছে অতিরিক্ত, কিন্তু বাইরের জগতে ম্যাজিস্ট্রেট যাইয়া কন্ট্রোল করতে পারবো না, ঘরে গিয়ে তো আপনি নির্বাচন কমিশন তো কন্ট্রোল করতে পারবো না, তারা তো ঘরে ঘরে গিয়ে হুমকি দিচ্ছে। সুতরাং এখানে ভোটারের উপস্থিতি একদম ন্যূনতম।